স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ফেনীর পরশুরামে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে মিল্লাত হোসেন নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হন আফসার নামে অপর একজন। গতরাত 12:30টার দিকে উপজেলার বাসবদোয়া সীমান্ত এলাকায় এ ঘটনা ঘটে। নিহত মিল্লাত পৌর এলাকার বাসবদোয়া গ্রামের ইউসুফ মিয়ার ছেলে। আহত আফসার একই এলাকার বাসিন্দা। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার রাতে মিল্লাত ও আফসার সীমান্তের কাছাকাছি এলাকায় গেলে বিএসএফের সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মিল্লাত মারা যান। সীমান্তে বাংলাদেশি নাগরিক গুলিবিদ্ধ হওয়ার খবর পেয়ে বিজিবির সদস্যরা তাৎক্ষণিক ঘটনাস্থল পরিদর্শন করেন। এ ঘটনায় বিজিবির পক্ষ থেকে লিখিতভাবে প্রতিবাদ জানানো হয়েছে। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে বৃহস্পতিবার আরও দুইজন মারা গেছেন। এ নিয়ে হাসপাতালটিতে এখন পর্যন্ত মোট ১৩ জন মারা গেলেন। বৃহস্পতিবার এক ব্রিফিংয়ে এ তথ্য জানান হাসপাতালটির ভারপ্রাপ্ত পরিচালক নাসির উদ্দিন। এছাড়া আইসিইউতে থাকা ৬ জনের অবস্থা বেশ আশঙ্কাজনক, আর ভর্তি আছেন ৪২ জন। তাদের মধ্যে ১৩ জনকে কেবিনে নেওয়া হয়েছে। তিনি আরও জানান, আহতদের চিকিৎসার সব খরচ সরকার বহন করছে, এই জন্য এই মুহূর্তে কোনো আর্থিক সহায়তার প্রয়োজন নেই। এদিকে অগ্নিদগ্ধদের চিকিৎসা সেবা দিতে ঢাকায় এসেছে চীনের ৫ বিশেষজ্ঞ চিকিৎসক ও নার্সের সমন্বয়ে একটি বিশেষ মেডিকেল টিম। বৃহস্পতিবার রাতে তারা ঢাকায় পৌঁছান। এর আগে গত বুধবার ভারত ও সিঙ্গাপুর থেকেও দুটি পৃথক মেডিকেল টিম ঢাকায় আসে। উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দিয়াবাড়ি ক্যাম্পাসে ঘটে যাওয়া ভয়াবহ বিমান দুর্ঘটনা নিয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিক বক্তব্য দিয়েছেন লেফটেন্যান্ট কর্নেল তাহসিন। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে তিনি ব্যক্তিগত অভিজ্ঞতা ও উদ্ধার অভিযানের বিস্তারিত তুলে ধরেন।
বিমানে জ্বালানি ছিল, যেটা থেকে আরেকটি বিস্ফোরণ অথবা অগ্নিকাণ্ড ঘটার সম্ভাবনা ছিল, যার কারণে আমরা দুর্ঘটনাস্থল থেকে উৎসুক অভিভাবক বা যারা এখানকার স্কুলের ছাত্রছাত্রী বা অন্যান্য মানুষজন ছিলেন তাদেরকে দূরে রাখার জন্য চেষ্টা করেছি, যাতে এই আগুনটি ছড়িয়ে পড়ে আর কোনো ব্যক্তি আর কোনো প্রাণ আমরা হারিয়ে না ফেলি। এক্ষেত্রে আমরা আমাদের সকল সেনা সদস্য, স্থানীয় পুলিশ, ফায়ার সার্ভিস এবং সর্বোপরি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের আকুণ্ঠ সহায়তা পেয়েছি।
ফৌজদারি কার্যবিধি সংশোধনের প্রস্তাব অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এটি কার্যকর হলে কাউকে গ্রেপ্তার করে থানায় নেওয়ার ১২ ঘন্টার মধ্যে পরিবার, বন্ধু বা আইনজীবীকে জানাতে হবে। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সভাপতিত্বে বৈঠকে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক না রাখার সিদ্ধান্ত হয়েছে। এছাড়া সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণে পে কমিশন গঠন করেছে উপদেষ্টা পরিষদ।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক হয়। এতে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় শোক প্রস্তাব গ্রহণের পাশাপাশি বেশ কয়েকটি সিদ্ধান্ত হয়েছে। বৈঠক শেষে গণমাধ্যমকে ব্রিফ করেন দুই উপদেষ্টা।
আমাদের যে কর্মবতী সন্তানরা প্রাণ হারিয়েছেন, যারা আহত আছেন, তাদের জন্য সকল ধর্মীয় প্রতিষ্ঠানে আগামীকাল দোয়া পড়া হবে। থার্ড যে সিদ্ধান্তটা নিয়েছি আমরা, সেটা হচ্ছে আপনারা জানেন যে এই মর্মান্তিক বিমান দুর্ঘটনাকালে দুজন শিক্ষিকা তারা অসামান্য আত্মত্যাগের পরিচয় দিয়ে স্কুলের সন্তানদেরকে রক্ষা করার চেষ্টা করেছেন। ওনাদেরকে উপযুক্ত রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করা হবে।
বৈঠকে গুম ও নির্যাতনের ঘটনা এড়াতে ফৌজদারি কার্যবিধি সংশোধনের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ।
এখন থেকে এই অ্যামেন্ডমেন্টটা কার্যকর হওয়ার পর থেকে যে গ্রেফতার করবে, যে পুলিশ অফিসার, তার ক্লিয়ার আইডেন্টিটি থাকতে হবে, তার নেম প্লেট থাকতে হবে, তার আইডি কার্ড থাকতে হবে। যে ব্যক্তি গ্রেফতার হচ্ছে উনি চাহিদা মাত্র যে পুলিশ গ্রেফতার করছে তাকে আইডেন্টিটি কার্ড দেখাতে হবে, এটা ম্যান্ডেটরি। এরপর হচ্ছে তাকে যখন থানায় নিয়ে আসা হবে, যত দ্রুত সম্ভব গ্রেফতারকৃত ব্যক্তির পরিবার, বন্ধু বা লয়ারকে তার সাথে যোগাযোগ করে জানাতে হবে।
স্থানীয় সরকার নির্বাচনে আর দলীয় প্রতীক থাকবে না, এই সিদ্ধান্তও নিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদ।
যে ধারাগুলোর মাধ্যমে দলীয় প্রতীকে নির্বাচনের সিদ্ধান্ত হয়েছিল, সেই ধারাগুলো আজকে বিলুপ্ত করার প্রস্তাব উত্থাপন করা হয়েছিল এবং সেটা উপদেষ্টা পরিষদে অনুমোদন করা হয়েছে। ফলে দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করার আর কোনো সুযোগ নেই।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণে পে কমিশন গঠন করার সিদ্ধান্ত হয়েছে বলেও ব্রিফিংয়ে জানানো হয়।
বেতনের যে অ্যাডজাস্টমেন্ট সেটা এখনও ঠিক মতো হয়নি। সেই জন্য এই গভর্নমেন্ট মনে করেছে যে একটা পে স্কেল হওয়া উচিত এবং এই পে স্কেলটা নেতৃত্ব করবেন ডক্টর জাকির আহমেদ খান, উনি ফর্মার ফিনান্স সেক্রেটারি ছিলেন।
সম্প্রতি গোপালগঞ্জে এনসিপির কর্মসূচি ঘিরে সহিংসতার ঘটনা তদন্তে সাবেক বিচারপতি আবু তারিকের নেতৃত্বে ৬ সদস্যের কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার।
গোপালগঞ্জের বিষয়ে একটা
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
দিনাজপুরের হিলি স্থলবন্দরে দিন দিন কমছে আমদানি রপ্তানি বাণিজ্য। আমদানি কিছুটা হলেও রপ্তানি একেবারে তলানিতে নেমেছে। এর প্রভাব পড়েছে শ্রমিকদের ওপর, ফলে অর্থ কষ্টে পরিবার নিয়ে দুর্ভোগে আছেন তারা।
ব্যাপক সম্ভাবনা থাকার পরও দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে পণ্য আমদানি রপ্তানির গ্রাফ এখন নিম্নমুখী। এখানে মালামাল লোড আনলোডের জন্য নিয়োজিত আছে কয়েকশো শ্রমিক, কিন্তু ভারতের বৈরী বাণিজ্য নীতির কারণে পণ্য আমদানি রপ্তানি কমে যাওয়ায় এখন অলস সময় পার করছেন এসব শ্রমজীবীরা।
ওরা বন্ধ বলাই যায়, একটা দুইটা করে গাড়ি ঢুকছে, আমাদের কাজ কাম একদম নাই। 400 লেবারে 3-4টা গাড়িতে কি হবে?
লোক ছিলাম 600, 600-এর মধ্যে এখন লোক আছে বর্তমান কাজ কাম নাই, সবাই বাইরে চলে গিয়েছে।
আমদানি কমার জন্য বেশ কিছু জটিলতার কথাও তুলে ধরেন ব্যবসায়ীরা।
প্রায় মোটামুটি সব আমদানিকারক লসের মধ্যে এই মুহূর্তে।
এর পিছনে কিছু কারণ আছে, তার ভিতরে আমাদের ডলারের সংকটটা, ব্যাংকের প্রবলেমটাও ছিল।
পণ্য নিষেধাজ্ঞা আরোপ করেছে, আবার ইন্ডিয়ান গভর্নমেন্টও কিছু পণ্যের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই আরোপ করার জন্য হিলি স্থলবন্দরে গাড়ি ঘোড়া মানে পরিমাণ ঢোকার পরিমাণ কমে গিয়েছে।
হিলি স্থলবন্দর দিয়ে 2024-25 অর্থ বছরে 700 কোটি টাকা শুল্ক আদায় হয়।
আমদানি রপ্তানি হিসাবে এই বন্দরটা পরিচালিত হয়। তবে আমাদের এখানে গাড়ি কমে যাওয়ার একটা কারণ হলো ডলার সংকট। তারপরও এখানে আমদানিকারকের উপর অনেকটা ডিপেন্ড করে। পূর্বে এখানে পাথর আসতো, তারপরে আপনার চাউল আসতো, আর যেগুলো এই পণ্যগুলো এখন আইপি না দেওয়ার কারণে এই পণ্যগুলো আমদানি হচ্ছে না। এখানে বিশেষ করে যে পণ্যগুলো আমদানি হয় সেটা হচ্ছে যে পশু খাদ্য, মশলা জাতীয় পণ্য, ইদানিং কাঁচামরিচ আমদানি হচ্ছে।
1986 সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে আমদানি রপ্তানি বাণিজ্যের জন্য হিলিকে শুল্ক স্টেশন হিসেবে ঘোষণা করা হয়। দীপ্ত বার্তাকক্ষ।
উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘু চাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে। নদ নদীর পানির উচ্চতা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেড়েছে। বৃহস্পতিবার থেকে জেলার বিভিন্ন স্থানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। লঘুচাপটি আরও ঘনীভূত হতে পারে এবং উপকূলীয় এলাকায় ঝোড়ো বা দমকা হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তাই পটুয়াখালীর পায়রা সহ দেশের ৪ সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া পটুয়াখালী সহ দেশের ৭ অঞ্চলের ওপর দিয়ে ৬০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কায় নদীবন্দরগুলোকে ১ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো। আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ফ্রান্স এ ঘোষণা দিতে পারে। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে এ ঘোষণা দেন ফ্রান্সের প্রেসিডেন্ট। এদিকে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলের অব্যাহত হামলায় বৃহস্পতিবার আরও অন্তত ৮৯ জন ফিলিস্তিনি নিহত হন। এতে করে ভূখণ্ডটিতে নিহতের মোট সংখ্যা ৭৯,৫০০ ছাড়িয়ে গেল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, নিহতদের মধ্যে ২৩ জন ছিলেন ত্রাণ প্রত্যাশী। ইসরায়েলের এই আগ্রাসনের মুখে গাজায় যুদ্ধবিরতির আলোচনা থেকে সরে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্টের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফ অভিযোগ করেন, যুদ্ধবিরতিতে পৌঁছানোর কোনো আগ্রহ নেই হামাসের। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতি আলোচনা বাতিল করেন। দর্শক, এবারে জানিয়ে দিচ্ছে এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনামে দেখতে পাচ্ছি মাইলস্টোন ট্র্যাজেডি বিষয়ে ডিএনএ পরীক্ষায় পরিচয় মিলেছে ৫ লাশের। এছাড়া রয়েছে বার্ন ইনস্টিটিউটে আরও ২ শিশুর মৃত্যু, আইসিইউতে আছে ৯ জন। এদিকে রয়েছে দেশ ও গণতন্ত্র ধ্বংসের প্রধান হোতা খলনায়ক খায়রুল গ্রেফতার, আদালত থেকে কারাগারে প্রেরণ। আইনজীবীরা যা বললেন, তিনি হাসিনার কৃতদাস ছিলেন, ধ্বংস করেছেন বিচার বিভাগ, প্রধান বিচারপতির জায়গা কলঙ্কিত করেছেন, তার কারণেই শেখ হাসিনা স্বৈরাচার হয়েছেন, তাকে হাসিনার সব মামলায় যুক্ত করা হোক। খায়রুল হকের যত অপকর্ম নিয়ে আরেকটি প্রতিবেদন এদিকে প্রকাশিত হয়েছে। এরপর রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে দেখতে পাচ্ছি দগ্ধ আরও ২ শিশুর মৃত্যু, মৃতের সংখ্যা নিয়ে বিভ্রান্তি কাটেনি, এখনও নিখোঁজ ৩ শিক্ষার্থী ও ২ অভিভাবক। ডিএনএ পরীক্ষায় ৫ শিশুর পরিচয় শনাক্ত। বার্ন ইনস্টিটিউটে ভারতীয় চিকিৎসক দল, ঢাকায় চীনা চিকিৎসক দল। এদিকে রয়েছে গ্রেফতারের ১২ ঘন্টার মধ্যে জানাতে হবে পরিবারকে, ২ শর্তে ৫৪ ধারায় গ্রেফতার। এই আইন গ্রেফতার করেও অস্বীকার এবং গুম বন্ধে যুগান্তকারী ভূমিকা রাখবে, এমনটি বলেছেন আসিফ নজরুল। স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক থাকছে না, দলগুলো চাইলে স্থানীয় সরকার নির্বাচন আগে হতে পারে বলেছেন আসিফ মাহমুদ। আরেকটি শিরোনাম রয়েছে হত্যা মামলায় কারাগারের সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক। এরপর আমাদের হাতে আছে দৈনিক প্রথম আলো। শিরোনামে দেখতে পাচ্ছি মূল্যস্ফীতির চাপ ঠেকাতে নতুন বেতন কমিশন, উপদেষ্টা পরিষদের বৈঠক। সরকারি কর্মচারীদের জন্য গঠিত বেতন কমিশনের প্রধান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান ৬ মাসের মধ্যে প্রতিবেদন দিতে হবে। এদিকে রয়েছে গ্রেপ্তারের ১২ ঘন্টার মধ্যে পরিবারকে জানাতে হবে, এটা উপদেষ্টা পরিষদের একটি সিদ্ধান্ত। মাইলস্টোন ট্র্যাজেডির বিষয় রয়েছে আরও ২ জনের মৃত্যু, ডিএনএ পরীক্ষায় ৫ জনের লাশ শনাক্ত। দগ্ধ যমজ ছায়রা সাইমার ভয় লাগে, তারা বাড়ি ফিরতে চায়। এদিকে রয়েছে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী ও মন্ত্রীদের জন্য বাসা খোঁজা হচ্ছে।
এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ, শিরোনামে রয়েছে উদ্যোগে ভাটা স্থবির শিল্প খাত, পে কমিশন গঠন, সরকারিতে বেতন বাড়বে, চাপ পড়বে বেসরকারি খাত, চাপে পড়বে বেসরকারি খাত। এদিকে রয়েছে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক কারাগারে, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের দাবিতে মাঠে নামার কথা ভাবছে বিএনপি। এবং মাইলস্টোন ট্র্যাজেডির বিষয় রয়েছে আরও 2 মৃত্যু, বার্নে ভর্তি 42, মা বাবার বেদনার্ত স্মৃতি, আম্মু আমার নাকটা পুড়ে নাই তো, এমনটি বলেছেন একজন দগ্ধ শিশু। এছাড়া আরেকটি শিরোনাম, 2 শিক্ষককে রাষ্ট্রীয় সম্মাননা দেয়া হবে, তারা হচ্ছেন মেহরিন চৌধুরী এবং মাসুকা বেগম। এরপর রয়েছে দৈনিক আমার দেশ, শিরোনাম রাষ্ট্র ধ্বংসের হোতা খায়রুল হক গ্রেফতার। এদিকে রয়েছে খায়রুল হকের রায়ের সুযোগে দীর্ঘমেয়াদে ক্ষমতায় হাসিনা, এটি একটি সংবাদ বিশ্লেষণ প্রকাশিত হয়েছে। এছাড়া রয়েছে এস আলমেরও সহযোগী ছিলেন ধৃত বিচারক। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকা শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 1টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।